আপনি কিভাবে পাইলেন এই গুপ্তধনটা? আপনি কিভাবে পাইলেন?
আমার ঘরের সামনে একটা গাছ ছিল, ওই গাছটা কাটার পরে আমি এই জিনিসটা পেয়েছিলাম। একজন মনে হচ্ছিল যে আমার পাশ থেকে বলছে যে এখানে একটা জিনিস আছে, তুমি নাও। আমার ঘরের সামনে একটা মসজিদ।
আধ্যাত্মিক ভাবে আপনি একটা কথা শুনলেন।
হ্যাঁ, এখানে।
এই শত কোটি টাকার মূল্যবান সম্পদ গুপ্তধন আমরা জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এটা জমা দিতে চাই। আপার এটা মনের আশা, এই কারণেই বলতেছি যে আমাদের সৎ উদ্দেশ্য, আমাদের মধ্যে কোনো ভেজাল নাই, আপার মধ্যে কোনো ভেজাল নাই। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটা জমা দিতে চাই। আপনাদের সহযোগিতা ছাড়া এটা কোনোভাবেই সম্ভব না। আসসালামু আলাইকুম। গাজীপুরে মহামূল্যবান গুপ্তধন পাওয়া গেছে। এই আপুর হাতে যেটা দেখছেন এটা কিন্তু মহামূল্যবান গুপ্তধন, যার দাম শত কোটি টাকার উপরে। আমি জিয়া হাসান, Gazipur News Zone থেকে সরাসরি লাইভে সংযুক্ত আছি। আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি লাইভ এবং মানে খুবই গুরুত্বপূর্ণ লাইভ। এই ধরনের নিউজ আমি এখন পর্যন্ত করি নাই। আমার জীবনের গুরুত্বপূর্ণ লাইভ। সবাই একটু শেয়ার করবেন, সবাই কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আমাদের উদ্দেশ্য সৎ, আমাদের উদ্দেশ্য ভালো। আমি কথা কম বলি, আফার সাথে কাছ থেকে আমরা শুনবো। আফা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপা আপনার নাম কি?
ফাতেমা হোসেন রত্না।
এইটা আপনি কোথায় পাইলেন?
যে আমার ঘরের সামনে আমার একটা গাছ ছিল, গাছটা কাটার পরে আমি এটা পেয়েছি।
আপনারা সবাই একটু শেয়ার করবেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করছি। আপা বলছে এটা রাষ্ট্রীয় সম্পদ, সে রাষ্ট্রের প্রধানের কাছে এটা জমা দিবে। আপার এটা মনের আশা, এই কারণেই বলতেছি যে আমাদের সৎ উদ্দেশ্য, আমাদের মধ্যে কোনো ভেজাল নাই, আপার মধ্যে কোনো ভেজাল নাই। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটা জমা দিতে চাই। আপনাদের সহযোগিতা ছাড়া এটা কোনোভাবেই সম্ভব না। আপনারা সবাই শেয়ার করেন, কমেন্ট করেন, এই পোস্টটা ভাইরাল করেন। এই শত কোটি টাকার মূল্যবান সম্পদ গুপ্তধন আমরা জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এটা জমা দিতে চাই। আপনার উদ্দেশ্য তো এইটাই।
জি, আমি সকল প্রশাসনের যারা প্রধান আছে তাদেরকেও আহ্বান করছি, তারা আমার পাশে থাকুক। আমার উদ্দেশ্য একটাই, আজকে আমার জীবনের এত বড় রিস্ক, আমাকে মেরে ফেলারও একটা কথা চলতেছে, সে জায়গায় আমি চাচ্ছি যে যে আমার এবং এই জিনিসটা সুরক্ষা হোক। আর আমি চাই আপনাদের সবাইকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী আমার অভিভাবক, ওনার হাতে আমি এটা তুলে দিতে।
আপনারা কমেন্ট করবেন সাউন্ডটা ঠিক আছে কিনা, ঠিক মতো দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। আপা আবারও যদি একটু শুরু করি, আপনার নাম বলবেন।
ফাতেমা হোসেন রত্না।
আপনার বাড়ি কোথায়?
আহ শ্রীপুর, মাওনা, সাত নম্বর ওয়ার্ড, গাজীপুর।
গাজীপুর। এটা আপনি কিভাবে পাইলেন এই গুপ্তধনটা? আপনি কিভাবে পাইলেন?
আমার ঘরের সামনে একটা গাছ ছিল, ওই গাছটা কাটার পরে আমি এই জিনিসটা পেয়েছিলাম। একজন মনে হচ্ছিল যে আমার পাশ থেকে বলছে যে এখানে একটা জিনিস আছে, তুমি নাও। আমার ঘরের সামনে একটা মসজিদ।
আধ্যাত্মিক ভাবে আপনি একটা কথা শুনলেন।
হ্যাঁ, এখানে একটা মসজিদের জন্য এটা মানে আমাকে বললো যে এটা দিয়ে এই খাস জায়গা তোমার সরকারকে দিয়ে এই মসজিদটা খাস জায়গা থেকে কিনে মানে নিয়ে দিতে।
আপনি কি কোনো আধ্যাত্মিক শক্তি আছে আপনার মধ্যে?
আমি এটা জানি না, আমি আমি এসব বলতে পারবো না।
কিন্তু আধ্যাত্মিক ভাবে আপনি পাথরটা পাইছেন, এটা তো বলতে পারবেন।
জি জি,
এই পাথরটা যখন পাইলেন, আপনি যদি একটু মাইক্রোফোনটা আমার আমার ধরেন আপা, আপনি যদি একটু হাতে, আমি মাইক্রোফোনটা দিই, আমি একটু হাতে নিতে চাই, আপনারা যদি কিছু মনে না করেন। এটা দেখা যায় এক কেজির মতো, কিন্তু আমি একটু হাতে নিতে চাই। বিসমিল্লাহ। বাবা, এটা আনুমানিক দশ দশ কেজির মতো হবে আমার ধারণা, কারণ এক কেজি দুই কেজির যে বাটখারার পাথর এটার সমান, এটা এটা দুই কেজি পাথরের সমানের, এটা দশ কেজি প্লাস হবে আমার ধারণা। এটা কিভাবে এত ওজন হয় আমি জানি না, যারা এই ব্যাপারে ভালো জ্ঞান রাখেন আপনারা বলবেন, আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম, কমেন্ট আপনারা করবেন। আমি একটি কথাই বারবার বলতেছি, এই আপার উদ্দেশ্য ভালো, আমাদের উদ্দেশ্য ভালো, এটা রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রের কাছে আমরা জমা দিতে চাই। কিন্তু এই আপা মানে কিভাবে জমা দিবে, কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছাবে, এটা ওই পত্রা উনি পাইতেছে না, আমরাও পাইতেছি না। আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণভাবে বসবাস করি, গাজীপুরের মানুষ, আমরা সহজ সরল সবসময়। আমরা এটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জমা দিতে চাই, এটা আমাদের মূল ফোকাস, মূল কথা। এখন আপনার কাছে আমরা যাব। এই যখন পাইলেন এটা তখন কত ছিল?
এটা একটু বড় ছিল,
হ্যাঁ, তো কত কেজি পাইছিলেন আপনি?
এটা মেবি বত্রিশ কেজি উপরে একটু ছিল, এমন বড়। তো আমি যখন এটা পাই তখন ফার্স্ট আমি আমার হাজবেন্ডকে বলি যে দেখো এমন একটা উম ভাবে আমি এটা পেলাম এইখানে, তো আমাকে একজন বলতেছে যে এটা আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীকে দেই, আর আমরা যাতে মসজিদটা তাদেরকে মানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে নিয়ে দেই।
কিছু সহযোগিতা নিয়ে আমরা মসজিদটা করে দিই।
হ্যাঁ, যেহেতু খাস জায়গা এটা, ওনাকে বলতে বলছে। তখন উনি ওই বল আমার হাজবেন্ড বললো তাহলে এটা মানে তুমি কি চাচ্ছ? তা আমি বলছি এটা আমাকে মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত নিয়ে দাও, যেহেতু তুমি রাজনীতি করো। তখন এই জিনিসটা আমার হাজবেন্ডের হাতে আমি দেই পুরাটা।
দেওয়ার পরে পুরা টাকা, বাকি অংশ কি হয়েছে?
বাকি এখানে তিন খণ্ডর এক খণ্ড,
হ্যাঁ, তিন খণ্ডের এক খণ্ড, এখানে দুই খণ্ড কি হইল?
হুম আহ দুই খণ্ড ফার্স্ট একটুখানি আমার হাজবেন্ড এখান থেকে নিয়ে বাংলাদেশে নাকি অনেক ল্যাবে টেস্ট করিয়েছিলেন, এখানে ভালো রেজাল্ট পায়নি। পরে নাকি এটা দুবাই পর্যন্ত পাঠিয়েছিলেন। তখন আমাকে একদিন এসে বলতেছে কি যে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিব, তো আমি এটা নিয়ে যেতে বলছি না পুরাটা কেন নেবেন, আপনি হয় অর্ধেক নেন, বাকিটা আমাকে সাথে নিয়ে আপনি দেন। তো হ্যাঁ সাথে নিয়ে দেন।
হ্যাঁ, আমাকে সাথে নিয়ে যান।
পরে বলছে কি না এখানে তো মেয়ে মানুষকে নেওয়া তো সম্ভব না, আমাকে দাও আমি দিচ্ছি। তখন আমি বলছি না তাহলে আপনি ভেঙে কিছু অংশ নিয়ে যান।
হ্যাঁ,
যখন এটা ভাঙে তখন এক খণ্ড সে নেয় প্রায় বারো কেজির উপরে ওইটা। তখন হ্যাঁ হ্যাঁ অনেক কষ্ট করে ভাঙে।
মানে ভাঙতে গিয়ে তিন খণ্ড হয়ে যায়।
তখন আমি বলি যে না আমি বাকিটা দিব না, তুমি আগে এক খণ্ড দাও, যদি আমি দেখি যে সত্যি তুমি দিচ্ছ তখন এটা নাও।
হুম,
তো সে ওই এক খণ্ড নিয়ে গিয়ে আর আমার সাথে কোনো যোগাযোগ সে রাখে নাই প্রায় আজকে।
প্রধানমন্ত্রীর কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দিছে, এটা আপনি জানেন?
না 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 দেয়নি, সে এটা দেয়নি। দেন আমরা আমি যতটুকু তার ফ্রেন্ড সার্কেল ভাইদের মাধ্যমে জানতে পারছি তারা সবাই মিলে এটা নাকি বিক্রিও করেছেন। দেন এটা রিপোর্টও আসছিল ব্লাড ডায়মন্ড। হ্যাঁ, তখন আমাকে এটা আমাকে একেবারেই বলে নাই। সে তো আজকে সাত মাস ধরে আমার সাথে কোনো যোগাযোগও রাখেনি এটা নিয়ে।
আপনার হাজবেন্ডের পরিচয় আমরা জানতে পারি?
জি, ওনার নাম হচ্ছে রাসেল সকাতি, তার গ্রাম হচ্ছে গোপালগঞ্জ, দুর্গাপুর ইউনিয়ন।
আপনি তো আপনার হাজবেন্ডকে ফাঁসানোর জন্য তার বিরুদ্ধে মিথ্যা কথা বলতেছেন না?
না না না, আমি কেন এটা বলবো আজকে যা
না, এটা মিথ্যা বলতে পারেন, আপনার হাজবেন্ডকে ফাঁসানোর জন্য বলতে পারেন।
না, এটা আমি উপরের অনেক কর্মকর্তা হাই লেভেলের বা সে যাকে বড় ভাই শ্রদ্ধা করে তার কাছে আমি এটা অবগত করেছি, আমি অনেকের কাছে এটা অবগত করে আসছি। হ্যাঁ, আমি থানাতেও আমি অবগত করেছি, তাহলে আমি কেন এটা দিয়ে ফাঁসাবো?
এখন আমরা অন্য প্রসঙ্গে যাই, উপসঙ্গে আমরা না যাই, আপনাদের ব্যক্তিগত ব্যাপার সেগুলা। এখন এই যে ব্ল্যাক ডায়মন্ড আপনি বলতেছেন, আপনি কি শিওর এটা ব্ল্যাক ডায়মন্ড?
জি, আমার হাজবেন্ড যে ওই রিপোর্টটা পেয়েছিল ওটা দিয়ে নাকি তারা ডিল করে মানে বিক্রি করেছিল, ডিল হয়েছিল। তো ওইখান থেকে আমি ওই রিপোর্টটা তার এক ভাইয়ের মাধ্যমে অনেক কথাবার্তা বলে তাদের সাথে মিশে মানে মিশতে মিশার অভিনয় করে আমি ওই রিপোর্টটা নিয়েছিলাম। হ্যাঁ, বা তারা আমার কাছ থেকে এটা নেওয়ার জন্য তো এখনো চেষ্টা করছে, আমাকে মেরে ফেলার চেষ্টা করতেছে। আপনারা হয়তো দেখছেন আমার বাড়ি একেবারেই শূন্য, আমার যত কাজের লোক ভাইটা সব তারা ভয়ভীতি দিয়ে সরায় ফেলছে, এখন আমাকে মেরে ফেলতে চাচ্ছে। এটা মেন উদ্দেশ্য হচ্ছে এটা নেওয়া।
আপনি কি মানে লোকাল থানা তাদেরকে অবহিত করছেন?
জি, আমি কালকে রাতও সাড়ে এগারোটা পর্যন্ত থানায় ছিলাম। এই বিষয় নিয়ে তারা এটার বিষয়ে আমাকে কোনো ধরনের হেল্প করতে চাচ্ছে না, বাট আমার হাজবেন্ডের দিক দিয়ে তারা আমাকে হেল্প করতে চাচ্ছে।
তারা কি
তারা আমাকে একটাই বলছে যে এটা আমি খুব দ্রুত যাতে আমার টিউনুর কাছে অবগত করে দিয়ে আসি। আমি আমরা আপনাদের সাথে লাইফে যাওয়ার পরে আমরা খুব দ্রুত এটা আমরা আমার প্রশাসনের কাছে আমরা হস্তক্ষেপ করে দিব, হ্যাঁ দিয়ে আসবো।
হ্যাঁ বলেন, করতে চাই মানে প্রশাসনের মাধ্যমে আপনি প্রধানমন্ত্রীর কাছে যাবেন এটা নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, আমরা তার কাছে দেওয়ার উদ্দেশ্যে ওনারা আমাদেরকে বলছেন যেটা মাননীয় প্রধানমন্ত্রী আমার অভিভাবক ওনার কাছে এটা দিবেন। আর আমিও আশা রাখি যাতে এই জিনিসটা আহ আমার অভিভাবক, আমি যাকে ভাবি আমার মায়ের সমতুল্য, যে আজকে তার জন্যই তো আমি এত যুদ্ধ করতেছি, আজকে আমাকে মেরে ফেলতে চাচ্ছে এই জিনিসটা নিয়ে আজকে আমি কত ভয়ভীতিতে আজকে পাঁচটা মাস ওভারটেক করে আসছি। অনেকেই জানে এই বিষয়। হ্যাঁ, মেরে ফেলার অনেক হুমকি বা অনেক চেষ্টা আমাকে করেছে, উপর থেকে ফোনও আসছে। যখন আমাকে এখানে ঘেরা দেওয়া হয়েছিল কয়েকদিন আগে, থানার থেকেও বারবার আহ পুলিশ আসছিল। তো আমি সবার দৃষ্টি আকর্ষণ করে এটাই বলতে চাচ্ছি যে আমি চাই এই মহামূল্যবান জিনিস যদি এটা আমি যতটুকু জেনেছি এটা আপনারাও দেখেন, আর এখন তো ইন্টারনেটের যুগ, গুগল থেকেও দেখতে পারেন যেটা রিপোর্ট এটাই আসতেছে। তো আমি চাবো যেটা যত শীঘ্র দ্রুত আপনারা আমার পাশে থাকেন, প্রশাসনের সবাই থাকেন, এটা আমার অভিভাবক মাননীয় প্রধানমন্ত্রীর হাতে এটা তুলে দেন, আর আমাকে যাতে একটু সেফটির ব্যবস্থা করে দেয়, এটাই আমি।
নিরাপত্তা চাচ্ছেন আপনি, নিরাপত্তা চাচ্ছেন।
জি জি।
আমরা আমার দিকে একটু দুই ধরেন, আমরা মাননীয় গাজীপুর জেলা প্রশাসক, গাজীপুর পুলিশ সুপার, আমাদের এই এই আসনের গাজীপুর তিন আসনের মাননীয় সংসদ সদস্য প্রতিমন্ত্রী জনাব রোমান আলী টুসি, সদ্য নির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব জামিল হাসান দুর্জয় সহ শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনাদের সহযোগিতা কামনা করছি। যদি এটা পরীক্ষা নিরীক্ষা করে যদি আসলেই দেখা যায় এটা সত্যই মহামূল্যবান পাথর, গুপ্তধন আর ব্ল্যাক ডায়মন্ড আমরা যাই বলি না কেন, তাহলে এটা রাষ্ট্রীয় সম্পদ, সরকারের সম্পদ, এটা সরকারকে বুঝিয়ে দেওয়া হোক। আর যদি এটা ফেক হয়ে থাকে তাহলে সেটাও জানান। আমরা তো আসলে পরীক্ষা নিরীক্ষা করার ই আমাদের নাই না, আপনার আছে আপা কোনো পরীক্ষা? আপনি
না, আমি তো এইভাবে আমি বল
আচ্ছা, আমরা যদি একটু কথা পরে বলি, এগুলো কি, এখানে কোনো চুম্বক আছে? এগুলো কি আপা?
এটা হচ্ছে চুমুক, আর এটা হচ্ছে, হ্যাঁ, আমরা যেটা ইউটিউব থেকে বা গুগল থেকে দেখেছি যে বেলা ব্ল্যাক ডায়মন্ডের মেন ই হচ্ছে চুমুক ধরবে।
এই চুম্বক ধরে এটার মধ্যে, এই যে চুম্বক, এটা এটা ধরছে না, চুম্বক ধরবে,
জি, আপনারাও দেখেন, আপনারাও যাচাই।
এটা চুম্বক। হ্যাঁ, এটা কি? এটা সাধারণ পাথর, মানে এই সাধারণ পাথরে চুম্বক ধরে না, মানে একই জাতের কালো পাথর এগুলাও, তাই না?
হ্যাঁ, এটা না না, আর গুগল, জি,
এগুলোর মধ্যে ধরে না, কিন্তু এটার মধ্যে চুম্বকটা ধরে।
আমি বলবো দেখেন আমার তো সাধ্য নাই, কিন্তু আমি এটাই চাচ্ছি, আমাদের কাছেও মনে হচ্ছে যে আহ, আমাদের কাছেও মনে হচ্ছে যে এটা খুব মূল্যবান, যার জন্য আজকে আমার জীবনে ঝুঁকি রেখে আমি চাচ্ছি যে আমার অভিভাবকের হাত পর্যন্ত এটা চলে যাক।
মানে আপনার অভিভাবক মানে মাননীয় প্রধানমন্ত্রীর হাত মতো এটা রাখে, রাষ্ট্রীয় সম্পদ রাষ্ট্রীয় প্রধানের কাছে আপনি দিতে চান।
মাননীয় প্রধানমন্ত্রী, জি হ্যাঁ, আমি তাকে এটা উপহার, হ্যাঁ আমি আমার জীবনের বাজি রেখে আমি তাকে এটা উপহার দিতে চাচ্ছি।
আমার এই ভিডিও, আমার এই লাইফ, আমি একটা সাধারণ মানুষ, আমি এ দেশের নাগরিক, আমি এই দেশকে অনেক ভালোবাসি। মাননীয় প্রধানমন্ত্রীর বরাবর আমার নজর পর্যন্ত আমার এই কথা পৌঁছাবে কিনা জানি না, মনে আমি আস মনে করি যে পৌঁছাবে না। আবার যদি আপনারা সবাই সহযোগিতা করেন, সবাই শেয়ার করেন, সবাই সবাইকে মেনশন করেন, কমেন্ট করেন, তাহলে হয়তো পৌঁছাতেও পারে। যদি পৌঁছায় মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আমার মানে করজোর অনুরোধ, মানে আমি বিনীতভাবে অনুরোধ করছি, এটা একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখার যদি একটু ব্যবস্থা করা হইতো, যদি সঠিক হয় রাষ্ট্রীয় কোষাগারে এটা রাখা হোক, রাষ্ট্রীয় সম্পদ, এটা আমাদের সম্পদ না, এটা রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্রীয় কোষাগারে রাখা হোক। আর যদি এটা ফেক হয়ে থাকে, কোনো সাধারণ পাথর হয়ে থাকে, তাহলে সেটাও আমরা জানাতে চাই। অনেক ওজন, কিন্তু বারবার আমি বলছি এটা এত ওজন হওয়ার কথা না।
দেখেন আমি তো বিশ্বাস রাখি যেহেতু আল্লাহ পাকের আহ, দিক থেকে এটা পাওয়া, আমি যতটুকু বুঝতেছি যেহেতু আমাকে মেরে ফেলতে যাচ্ছে বা এত কিছু হচ্ছে এটা নিয়ে, তাহলে অবশ্যই এটা কম বেশি আহ মূল্যবান জিনিস।
যেহেতু আপনার কাছে নিতে চাইতেছে, এটা ছিনিয়ে নিতেছে, তখন
হ্যাঁ, নিতে চাচ্ছে। হ্যাঁ, আমার হাজবেন্ডের সাথে কিন্তু আমার আর যোগাযোগ নেই প্রায় সাত বছর। সে এবং আমার সৎ ভাই মিলে, সরি আমার ছোট ভাই রাব্বি এবং ওর, হ্যাঁ সাত মাস ধরে এটা এমন করছে যে আমার হাজবেন্ড, আমার ছোট ভাই বা আমার ফ্যামিলির সাথে আরো ওর কিছু লোকজন আছে, ওরা সবাই মিলে আমাকে রিহাবেও নিতে চেয়েছে, আমার এই জায়গাটাও নিতে চাচ্ছে, যেন আমাকে মেরেও ফেলতে চাচ্ছে।
সাত মাস, সাত মাসের।
হ্যাঁ, তা আমি বলবো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি একটা এতিম মেয়ে, আমার জীবনের ঝুঁকি জেনেও আজকে আমি এটা আঁকড়ে রাখছি যাতে আমার অভিভাবক মাননীয় প্রধানমন্ত্রী এটা পায়। আমার যাই হোক এই সম্পদটা যাতে তার হাতে আমি দিতে পারি, এটা যাই হোক আমি ভালোবেসে তাকে এটা দিতে চাচ্ছি, সেইটা বিচার করুক এটা কি। আমার এর চেয়ে বেশি বলার নাই। আর যারা এটা নিয়ে এমন করলো তাদের বিচার করুক।
আসলে আমি বুঝতেছি আপা আপনার মনে অনেক মানে বিষয়, এই বিষয়গুলো নিয়ে আমি
আমি অনেক দূর পর্যন্ত গিয়েছি এটার জন্য, যাতে এটা ওই পর্যন্ত আমি দিতে পারি, কিন্তু হয়তো আমি পারছি কিনা জানি না। তারপর আপনাদেরকেও আমি সাহায্য সহযোগিতা চাচ্ছি, আপনারা সবাই আমার পাশে থাকেন।
আমার বিশ্বাস শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা, সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনূস স্যার আপনার পাশে থাকবে। উপজেলা আমাদের শ্রীপুরের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব, তিনি আপনাকে সহযোগিতা করবে। আমাদের জেলা প্রশাসক, আমাদের এমপি মহোদয়, সকলে আপনাকে সহযোগিতা করবে। এখানে বিচলিত হওয়ার কিছু নাই। এটা রাষ্ট্রীয়, যদি এটা মহামূল্যবান পাথর হয়ে থাকে, আমি বারবার যেটা বলতেছি, এটা রাষ্ট্রীয় সম্পদ, এটা আমার আপনার কেউ সম্পদ না। এটা আমার কাছে থাকলেই আমি এটার মালিক না, আপনার কাছে থাকলেও এটা আপনার মালিক না।
না, আমি এটা নিয়ে আর
আমরা জাস্ট এটা আমরা এটা পহরা দিতেছি, পাহারা দিতেছি, এটা সরকারের সম্পদ। এখন আপনার পরিশেষে আপনার কিছু বলার আছে আরাফা?
না, আমার বলার নেই। আপনারা চলে গেলে আমরা খুব দ্রুত এটা টিউনু স্যারের কাছে দিয়ে দিব, যাতে আমি বলবো যে উনি যাতে এটা রাষ্ট্র ভান্ডারে আমার অভিভাবকের হাত পর্যন্ত পৌঁছায়। এটাতে
আমি যে কোনো কারণবশত আপার পরিচয়, মোবাইল নাম্বার এগুলা বিস্তারিত মানে বাসার লোকেশন আমরা প্রকাশ করলাম না। যদি মাননীয় প্রধানমন্ত্রী বরাবর বা কেউ এটা ব্যাপারে জানতে চান, আমার পেজে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপার সাথে যোগাযোগ করিয়ে দিব। বা প্রয়োজনীয় রাষ্ট্রীয় সম্পদের ব্যাপারে যা করা লাগে লিগ্যালি সলিড ভাবে সঠিক থেকে সৎ থেকে যা করা লাগে আমরা করব ইনশাল্লাহ। রাষ্ট্রের ব্যাপারে, রাষ্ট্রীয় ব্যাপারে আমি খুবই মানে সচেতন। ভালো থাকবেন সবাই। আমি পরিশেষে আবারও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি আমাদের জেলা প্রশাসক, আমাদের ডিসি মহোদয়, গাজীপুর জেলার পুলিশ সুপার মহোদয়, আমাদের শ্রীপুর ইনু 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 সাহেব, আমাদের ওসি সাহেব, আমাদের বিশেষ করে আমাদের এই শ্রীপুরের যে সংসদ সদস্য মাননীয় প্রতিমন্ত্রী জনাব রোমান আলী টুসি, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। জামিল হাসান দুর্জয় নবনির্বাচিত এই উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান নাসির মোল্লা সাহেবেরও দৃষ্টি আকর্ষণ করছি। সবাই বোনটির পাশে দাঁড়ান, এটা আমরা সঠিকটা বের করে আনুন, সঠিক বিষয়টা বাংলার জনগণ দেখতে চায়, জানতে চায়, সেই প্রত্যাশা জানিয়ে আমি জিয়া হাসান Gazipur News Zone থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো নিউজে অথবা লাইভে।